হ্যাঁ, নমস্কার নমস্কার।
নমস্কার।
আচ্ছা, বলেন।
ভাইজান, আপনার সঙ্গে কি একটু কথা বলতে পারি?
হ্যাঁ, অবশ্যই বলা যাবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আপনিও ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আচ্ছা, আমার নাম শ্রী সুশীল চন্দ্র মালি।
শ্রী,
সুশীল চন্দ্র মালি।
বাহ, চমৎকার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
চমৎকার। আচ্ছা
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনার অত্যন্ত একজন সাহসী মানুষ।
আচ্ছা,
তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি, ভোটার হয়েছি।
তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
আমি বাংলাদেশের নাগরিক।
আপনি বাংলাদেশের নাগরিক। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বছর বাংলাদেশের সরকার হতে পারে তারেক জিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, এবছর মানে এইবার তারেক জিয়া হতে পারে।
জি জি, হ্যাঁ, জি, হ্যাঁ, তারেক জিয়া, তারেক জিয়া, জি, হতে পারে।
অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, যার কারণে কিন্তু আমি আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
জি জি জি
আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি।